আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে আরও একবার Bangladeshi Vlogger MK চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটা আমি রাত থেকে শুরু করলাম। এখানে দেখতে পাচ্ছেন দাদি নাতি বসে বসে মেসোয়াক বানাচ্ছে। সেদিন যে নিম পাতা পেরে নিয়ে আসছিল ছেলের অসুস্থতার জন্য, তো সে নিম পাতাগুলো তো ফেলে দিয়েছি আর ডালাগুলো আমি হচ্ছে রেখে দিয়েছিলাম। নিম পাতার ডাল তো মেসোয়াক বানানোর কাজে লাগে, আর আমার ছেলে যেহেতু মাদ্রাসায় পড়ে ওর মেসোয়াক দরকার হয়, তাই আপনাদের ভাইয়া বলল যে এগুলো ফেলে দিও না, এখান থেকেই মেসোয়াক বানাবো। তো দেখেন অনেকগুলো মেসোয়াক হয়েছে, এগুলো কায়ম আর কায়মের দাদি পরিষ্কার করে নিয়েছে খোসা ছাড়িয়ে। এখন হচ্ছে আমি এই তো একটা মামপট ছিল যেটা ব্যবহার করি না, সেটার ভেতরে ভরে রেখে দিচ্ছি, অনেক দিন ব্যবহার করা যাবে। আর একটা মেসোয়াক কিনতে গেলে তো ভালোই দাম পড়ে, তো না কিনে যদি হাতের কাছে পেয়েছি বানিয়ে রাখলাম, এটাই ভালো হয়েছে। আর এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে আজকের ভিডিও। তো আজকে দুপুরবেলা, দুপুর বলতে এখন সাড়ে এগারোটা বাজে আর কি, সকাল সাড়ে এগারোটা। তো আমি কিছু আম কেটে নিয়েছি আর ছেলেকে নিয়ে খেয়ে নিচ্ছি। গরমের ভেতরে আম মাখা খেতে খুবই ভালো লাগে, এটা আমার প্রতিদিনের রুটিন। আমি একটু টক খেতে পছন্দ করি তাই। তো আম মাখা খেয়ে চলে আসলাম রান্নাঘরে, রান্না করব। আজকে আপনাদের ভাইয়ার পছন্দের খাবার রান্না করব। সে বলল যে আজকে রোস্ট করতে আর পোলাও। তো এখানে আমি মুরগি বের করে কেটে নিয়েছি, মুরগির রোস্ট করব আর পোলাও রান্না করব। তো এখানে পেঁয়াজ তারপরে যা যা লাগে সব কিছু রেডি করে নিয়েছি। তো রোস্টের মশলা নিয়েছি। এখন হচ্ছে মুরগিগুলো একটু লবণ আর সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়ে আমি একটু ভেজে নেব। তো এখন কিন্তু সাড়ে বারোটা বেজে গেছে, আমি একটু তাড়াতাড়ি রান্নাটা করছি কারণ আপনাদের ভাইয়া হচ্ছে দুপুরে বাসায় খাবে আজকে বলেছে, তো বেশি সময় নেই হাতে। এবারে আমি মুরগিগুলোকে এপিট ওপিট করে হালকা ভেজে নেব। তো বন্ধুরা মুরগিগুলো আমার ভাজা হয়ে গেছে, তারপরে তো আমি পেঁয়াজটা ভেজে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন নরম হয়ে গেছে একেবারে। তো এখন হচ্ছে সব ধরনের মশলা আমি দিয়ে কষিয়ে নিয়েছি। আমার কাছে মনে হয় যে রোস্ট রান্না করার ক্ষেত্রে যে মশলাটা সেটা যতক্ষণ কষাই এর টেস্ট ততটা ভালো আসে, তাই আমি একটু বেশি সময় নিয়ে কষিয়ে নিই। তো এমনভাবে কষাই যে মশলা থেকে তেলটা আলাদা হয়ে যায়। আমি কিন্তু এখানে রোস্টের এক প্যাকেট মশলা ব্যবহার করিনি, অল্প কিছু মশলা দিয়েছি, কারণ আমি মাংস নিয়েছি অল্প পরিমাণে, তাই। তো আমার রোস্ট রান্না হয়ে গেছে। রোস্ট রান্না হলেও কি হবে, শখের জিনিস রান্না করেও আমি হচ্ছে সবাইকে মন মতো খাওয়াতে পারলাম না। আজকে এত কষ্ট করে হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করলাম, কিন্তু তাকে মন ভরে খাওয়াতে পারলাম না। কারণ হচ্ছে রোস্টের সাথে পোলাও করব, গ্যাস চলে গেছে, পোলাওটা আর করতে পারিনি। তো সকালের ভাত ছিল, ভাত দিয়ে শেষে রোস্ট খেয়ে নিয়েছে। কি করবে, কিছু করার নেই, হয়তো বা কপালে ছিল না আজকে পোলাও খাওয়া, তাই পোলাওটা খেতে পারলো না।
এখন আমার খুবই খারাপ লাগছে, কারণ হচ্ছে হাজব্যান্ডের পছন্দের খাবার রান্না করেও তাকে খাওয়াতে পারলাম না, তাই। তো এটা হচ্ছে বিকেল দিকের ভিডিও। ছেলে বলছে ফুচকা খাবে, তো ফুচকা বানানোর জন্যই তো আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর ফুচকাতে আমরা সাধারণ যে ডালটা ব্যবহার করি সেটা আজকে নেই, তো ছেলে তো আর এটা বুঝবে না, ছোট মানুষ, তাই আমি মসুরির ডাল দিয়ে ফুচকা বানিয়ে নিচ্ছি। এই তো এখানে ডালের পুরটা রেডি করে নিয়েছি, আর এখানে টক বানিয়ে নিয়েছি। বাচ্চা মানুষ খাবে, তো সিম্পলের ভেতরেই করে দিচ্ছি। বাইরে থেকে কিনে না এনে যদি বাসায় সাধারণভাবেও বানাই সেটা কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। তো বন্ধুরা, আমি যখন ভয়েসটা দিচ্ছিলাম এখানে প্রচণ্ড পরিমাণে ঝড় শুরু হয়ে গিয়েছিল, আপনারা হয়তো বা সাউন্ড শুনতে পাচ্ছেন। কি করব, আমি যদি ঝড় থামার অপেক্ষায় থাকি তাহলে আজকে ভিডিওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তাই আমি এভাবেই ভয়েসটা দিচ্ছি। তো এখানে সব কিছু রেডি, এখন আমি ফুচকাটা ভেজে নিচ্ছি। এই ফুচকাগুলো আগেই এনে রেখেছিল কায়েমার বাবা, কারণ জানে যে ছেলে পছন্দ করে, কখন খেতে চায় বলা তো যায় না। এই তো এখন খেতে চাইলো, একটু কষ্ট করে বানিয়ে দিচ্ছি। তো আমি দুপুরে তো হালকা পাতলা যেমনই হোক খাওয়া হয়েছে, বিকেলে সবার জন্যই ফুচকা করছি, সেটা আবার মুসুরির ডাল দিয়ে। তো খেতে কিন্তু খারাপ হয়েছিল না, আমি যেহেতু ভয়েসটা পরে দিচ্ছি, ভালোই লেগেছিল। ফুচকা খেতে আমার যেমন পছন্দ, এই তো ফুচকাটা ভাজার কাজটাও কিন্তু আমার খুবই ভালো লাগে। গরম তেলে দিলেই এভাবে গোল গোল হয়ে ফুলে ওঠে, খুবই ভালো লাগে এটা। আমার তো মন চায় সারাদিনই। এটা এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা এবং সাপোর্টে আমি এত দূর এসেছি, আশা করছি বাকিটা পথ পাড়ি দিতে পারবো, আপনাদেরকে পাশে পাবো। এই কামনা নিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।